সম্মানিত দর্শক, আপনারা দেখছেন সুমাইয়া বাজারে গিয়েছিল। বাজারে যায় সে আজকে বর্ষার মাছ অনেক উঠেছে বাজারে, তাই আজকে এই মাছগুলো বড় বড় পুকুর থেকে বের হয়ে গেছে। বের হয়ে যাওয়ার পরে ছোট ছোট জেলেরা মাছগুলো মেরেছে, মারার পরে বাজারে আনছে। বাজারে আনার পরে সুমাইয়া বাজারে গেছে আমার সাথে। বাজারে আমার সাথে যায় সুমাইয়া করলো, আব্বু জাপানি মাছ কিনবো। তাই বড় বড় জাপানিগুলো সুমাইয়া কিনেছে। দেন কত বড় মাথা জাপানির। সুমাইয়া কয় কেজি মাছ কিনছাও?
দুই।
দুই কেজি মাছ কিনছে সুমাইয়া। এ মাছ কিনে রান্না করবি?
আমি।
সুমাইয়া রান্না করবি। দেখেন কত সুন্দর করে কুটলে কেটো।
আমি।
তুমি কুটছাও? তুমি কাটলে কেটো মাছ?
আমি।
তুমি কাটছাও? তুমি তো ভালোই মাছ কাটতে পারো। হ্যাঁ, মাছ কাটার অভিজ্ঞতা তোমার ভালোই আছে না?
হুম।
হ্যাঁ, এই টাকা কাও ভালোই আছে।
হুম।
হ্যাঁ, তোমাকে যদি একবারে দুই তিন কেজি ওজনের মাছ এনে দেওয়া, তুমি কাটতে পারবে?
হুম।
বা দেন কত সুন্দর টেলিং সুমাইয়ার। সুমাইয়া কিন্তু এই মাছগুলো দেন দুই কেজি মাছ সে কাটিয়ে শেষ করে দিছে। এখন মাছ কাটিয়ে রান্না করে আপনাদেরকে খাওয়াবি এবং সুমাইয়া খাবি, তাই না সুমাইয়া?
হুম।
তুমি রান্না করতে পারো?
হুম।
সুমাইয়া কী কী রান্না করতে পারো?
মাছ, গোস্ত, সব কিছুই।
মাছ, গোস্ত, সবজি সব কিছুই সুমাইয়া রান্না করতে পারে। দর্শক দেখতে পাচ্ছেন তার হাতের রান্না এত টেস্ট, আপনারা দেখবেন ওনার রান্না অনেক আছে সুমাইয়ার রান্না। আপনারা ভালো লাগলে সুমাইয়ার এই পেজটি ফলো করবেন। সুমাইয়ার পেজের নাম হলো শামীম ব্লগ। শামীম ব্লগ পেজটি ফলো করবেন এবং কৃষিচিত্র উল্লাপাড়া ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, কারণ এখানে সুমাইয়ার অনেক ভিডিও দেওয়া আছে রান্নাবাড়ির, আপনারা দেখবেন। সুমাইয়া কিন্তু খুব সুন্দর করে রান্না করে। কত মাছ, মাছ কাটো, মাছ কাটো। দেন কত বড় মাছ কিনছে সুমাইয়া আজকে। সম্মানিত দর্শক দেখেন সুমাইয়া কিন্তু মাছ কাটা নিয়ে ব্যস্ত আছে। সুমাইয়া কতক্ষণ দেরি লাগবে আর কাটতে?
মেলাক্ষণ।
মেলাক্ষণ লাগবে। তাহলে আমার কখন খাওয়াবে না? ক্ষুদে লেগে আছে যে। তাহলে কখন খাওয়াবে না কও?
একটু পরে।
ভালো জিনিস খাওয়ালে একটু অপেক্ষা করা লাগবে নাকি?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি একটু তাকাও। বাহ বাহ, দেখেন সুমাইয়া কত সুন্দর করে রান্না করতে।